এই দোকানটায় না অনেক বেচা কিনা হয়।
হ্যাঁ, অনেক কাস্টমার।
আমাদের দোকানটা না এমন এক জায়গা কোনো বেচা কিনাই হয় না। কেমন বেচা কিনা আপু?
এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হয় নাকি?
ওই কাছাকাছি।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেচা কিনা হয়, আর আমরা তো মাসেও এটা বিক্রি করতে পারি না। যেমনি হোক এই দোকান আমাকে লইতে হইব। আসলে আপনাদের দোকানটা যে প্লেসে, ওই হিসাবে না ভাড়াটা খুব কমই নেন। কত টাকা ভাড়া নেন?
কত আর সাত হাজার টাকা ভাড়া।
এত কম? কি বলেন? আমি তো মনে করছিলাম পনেরো ষোলো হাজার টাকা ভাড়া।
এত টাকা ভাড়া দেয় কে দোকান ভাড়া নেবে এই জায়গায়?
শোনেন, দোকানটা আমি ভাড়া নিতে চাই। পনেরো হাজার টাকা ভাড়া দিব আর দশ লাখ টাকা অ্যাডভান্স দিব।
পনেরো হাজার টাকা ভাড়া কি বলতেছেন আপনি? আবার দশ লাখ টাকা অ্যাডভান্স দিবেন?
হ আপা, আপনি তো ভাড়া কম পাইতেছেন, বছরে এক লাখ টাকা কম পাইতেছেন। আর আমি যদি পনেরো হাজার টাকা ভাড়া দিই না, বছরে এক লাখ টাকা বেশি পাবেন আরো।
এখন থেকে দোকান আমরাই চালামু, তুমি দোকান ছেড়ে দিবা।
কি বলতেছেন ম্যাডাম আপনি এইসব? আমার কত টাকার মাল দোকান আপনি জানেন? তারপর আজকে আট নয় বছর ধরে আমি দোকানটা কত কষ্ট করে রানিং করছি, আর এখন আপনি এই কথা বলতেছেন।
তোমার এত কথা শোনার টাইম নেই আমার, তোমরা যা বলছো তুমি তাই করো।
আমি একটু মার্কেটে যাবো বুঝছস, তুই একটু দোকানে বস।
আমি পারবো না তো, তুমি দোকানে বসো, আমার কাজ আছে।
কাজ আছে মানে?
আমি এক জায়গায় যাব, তুমি দোকানে বসো।
এই দোকানটায় না অনেক বেচা কিনা হয়।
হ্যাঁ, অনেক কাস্টমার।
আমাদের দোকানটা না এমন এক জায়গা কোনো বেচা কিনাই হয় না।
এটা তোমার দোষ, তুমি এমন এক জায়গায় দোকান দিছো যে কোনো কাস্টমারই যায় না।
চল তো যাই দেখি।
চলো।
আপু আপনার জামাটা দুই হাজার টাকা।
কত হয়েছে আপু?
আপু আপনারটাও পনেরোশো টাকা।
কত হয়েছে আপু? দেখছোস কত বেচা কিনা হয়। এই দোকানটা যদি আমার হইতো না রে, এতদিন সাত আটটা শোরুম করে নিতাম। এই বাড়ির মালিক রে?
আম্মু আমি চিনি, ওই যে খান চাচা আছে না, ওই খান চাচার বাড়ি এটা।
বিকালেই যাবো আজকে।
ঠিক আছে আম্মু, দেখো কত কাস্টমার।
হুম, দেখ দেখছোস সব কিনা লই যেতেছে রে।
আপু কত বলছিলেন আমার?
দুই হাজার টাকা আপু।
দুই হাজার না? এই যে নেন দুই হাজার। আপু আমারটা?
পনেরোশো আপু।
কেমন বেচা কিনা আপু?
এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হয় নাকি?
ওই কাছাকাছি। কি নেবেন আপু?
না দেখতাছি, ডেকোরেশনটা সুন্দর হয়েছে, এগুলো অনেক সুন্দর আছে না?
হুম
তাহলে আসি আপু।
আবার আইসেন আপু।
আচ্ছা। দেখছোস চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেচা কিনা হয়, আর আমরা তো মাসেও এটা বিক্রি করতে পারি না।
ঠিক আছে
যেমনি হোক এই দোকান আমাকে লইতে হইব।
আম্মু চলো এখনই জায়গা বাড়িওয়ালার কাছে।
দাঁড়া জিগাই দোকানের ভাড়া কত।
হুম চলো।
আপু।
জি আপু।
কিছু মনে করবেন না, একটা কথা জিজ্ঞাসা করি।
হ্যাঁ বলেন।
আসলে আমরা একটা বাড়ি উঠাইতেছি তো, নিচে দোকানও দিছি। আপনাদের এই দোকানের ভাড়া কত?
আপু সাত হাজার টাকা।
অ্যাডভান্স?
অ্যাডভান্স পাঁচ লাখ টাকা।
ঠিক আছে। আমরা কোনো দশ লাখ টাকা অ্যাডভান্স দেবো আর ভাড়া পনেরো হাজার টাকা দেবো।
হ্যাঁ আম্মু, তাহলে বাড়িওয়ালা দিয়া দিব।
হ চল চল এখনই যাই।
কে আপনারা?
তোমার আম্মু আছে?
আছে, কি চাই
একটু ডাক দিবা?
আমার কাছে বলতে পারেন।
না, তোমার আম্মুর একটু ডাক দাও।
যা বলে আমার কাছে বলেন।
তোমার আম্মুর সাথেই কথা ছিল।
আচ্ছা ঠিক আছে, ওইখানে যা বসেন, যান।
ঠিক আছে।
আম্মু, আম্মু,
কিসে?
দুটা মহিলা আসছে,
দুটা মহিলা চিনস না?
নাম চিনি না, তোমারে খুঁজে।
কে আসলো আবার? আচ্ছা তুই পড়তে বস, আমি দেখি।
যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। কি বিষয় আসছেন?
আপনার হাজব্যান্ডকে কিন্তু আমরা চিনি, উনিও আমাদের চিনে। আমাদের বাসা হচ্ছে যে ছয় নম্বর রোডে।
ও তাহলে বলেন কি বিষয় আসছেন?
ওই যে আপনাদের একটা দোকান আছে না তিন রাস্তার মোড়ে, ওই দোকানের ব্যাপারেই কথা বলতে আসছি।
হ্যাঁ হ্যাঁ, ওই দোকান তো ভাড়া চলতেছে।
আসলে আপনাদের দোকানটা যে প্লেসে, ওই হিসাবে না ভাড়াটা খুব কমই নেন। কত টাকা ভাড়া নেন?
কত আর সাত হাজার টাকা ভাড়া।
এত কম? কি বলেন, আমি তো মনে করছিলাম পনেরো ষোলো হাজার টাকা ভাড়া।
এত টাকা ভাড়া দেয় কে দোকান ভাড়া নেবে এই জায়গায়?
শোনেন, দোকানটা আমি ভাড়া নিতে চাই, পনেরো হাজার টাকা ভাড়া দিব আর দশ লাখ টাকা অ্যাডভান্স দিব।
পনেরো হাজার টাকা ভাড়া কি বলতেছেন আপনি? আবার দশ লাখ টাকা অ্যাডভান্স দিবেন?
হ আপা, আপনি তো ভাড়া কম পাইতেছেন, বছরে এক লাখ টাকা কম পাইতেছেন। আর আমি যদি পনেরো হাজার টাকা ভাড়া দিই না, বছরে এক লাখ টাকা বেশি পাবেন আরো।
কথাটা তো খারাপ বলে নাই। মাসে সাত হাজার টাকা ভাড়া কম হয়ে যায়, আর বছরে এক লাখ টাকা কমায়। আর যদি পনেরো হাজার টাকা ভাড়া দিই তাহলে তো বছরে এক লাখ টাকা বেশি আয় পড়ে। কিন্তু এটা তো ভাড়া চলতেছে,
আরে আপা না কইরা দিবেন। আর আপনি যদি বলেন না এখনই অ্যাডভান্স দিব দশ লাখ টাকা,
না করে দিমু? এতদিন ধরে আমার দোকানটা চালাইতেছে, কেমনে না করি? কাজটা করে কি ঠিক হইব? আচ্ছা আপনারা বসেন, আমি ভিতরে যেটা আলাপ করে আসি।
আম্মু, মহিলা মনে হয় দোকান আমাদেরকে দিয়ে দিবে।
ভাবে তো ওইটাই বোঝা যাইতেছে। এই এক দোকান দিয়ে দশটা শোরুম করবো, দেখি যে পরিমাণে বেচা কিনা হয় ওই জায়গা।
দশ লাখ টাকা অ্যাডভান্স দিব।
আম্মু, ওনারা কেন আসছে?
ওই যে আমাদের দোকানটা আসছে না, দোকানটা ভাড়া নেওয়ার জন্য আসছে। পনেরো হাজার টাকা ভাড়া দিব, দশ লাখ টাকা অ্যাডভান্স দিব।
দোকান তো একজন চালাইতাছে,
চালাইতে স্যার তো ভাড়া কম দেয়, হ্যাঁ তো সাত হাজার, আর দেবো পনেরো হাজার টাকা ভাড়া, আর দশ হাজার টাকা অ্যাডভান্স দিব।
তাই বলে কি একজনকে দোকান দিয়ে দেবে তুমি?
হ্যাঁ পনেরো হাজার টাকা দোকান ভাড়া দেবো আর দশ লাখ টাকা অ্যাডভান্স দিব।
দোকান তো একজন করতেছে, ওনারা তো গরিব মানুষ মা।
তো ভাড়া কম দেয়, তো ভাড়া বেশি দিব আম করে, তাহলে এটা আমার লাভ হইতাছে না?
তুমি তোমার লাভের ইয়া আশা করতেছো না?
সাত হাজার আরো সাত হাজার টাকা আমার লাভ হইতাছে, দশ লাখ টাকা অ্যাডভান্স পাইতাছি আমি। তাহলে হ্যাঁ দাম বালা না আমার দোকানটা।
তারপর দরকার নাকি যেমনি আছে অমনি চলুক।
তুই বেশি কথা কস, আমি ভাড়া দিয়ে দিম।
কি বলতেছো এগুলো তুমি?
তুই কি কমু? কত টাকা আমি কয়ে দিছি দোকানটা ভাড়া হ্যাঁ দিয়ে দিম।
আব্বু আসুক।
শোনেন, দোকান আপনাদের দিম, দশ লাখ টাকা অ্যাডভান্স দিয়ে যান,
ঠিক আছে আপা, বিকেলে টাকা দিয়ে যাব।
মনে থাকেন যান।
আপনি তাহলে ডিটটা রেডি করেন।
ঠিক আছে,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো হয়েছে, সেটি যখন না করতেছি।
আম্মা, কাজটা হয়ে গেছে।
আপনাকে ব্যাংকে যেতে হবে।
আম্মু শোনো, দোকানদারের না করা উচিত হইব না,
তুই বেশি কথা কস, ফাজিল একটা।
কথা বললে ফাজিল।
আসসালামু আলাইকুম ম্যাডাম, বসেন।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর,
এই তো ভালো, আপনি ভালো আছেন?
দোকান কেমন চলতেছে?
মোটামুটি।
ও শোনো, তোমার যে কারণে বলতে আসছি, এখন থেকে দোকান আমরাই চালামু, তুমি দোকান ছেড়ে দিবা।
কি বলতেছেন ম্যাডাম আপনি এইসব? আমার কত টাকার মাল দোকান আপনি জানেন? তারপর আজকে আট নয় বছর ধরে আমি দোকানটা কত কষ্ট করে রানিং করছি, আর এখন আপনি এই কথা বলতেছেন।
তোমার এত কথা শোনার টাইম নেই আমার, তোমরা যা বলছো তুমি তাই করো, তুমি দোকান ছাড়ার ব্যবস্থা করো।
ম্যাডাম বললেই তো আর হয়ে যায় না, আমি যদি এখন একটা দোকান নিতে যাই আমার দেখতে হইব, শুনতে হইব, তারপরে তো, তাই না?
এত কথা বুঝি না, তুমি এক থেকে দোকান ছেড়ে দিবা আর তোমার অ্যাডভান্সের টাকা নিয়ে এসো।
ম্যাডাম কি বলতেছেন আপনি এসব? আমার পক্ষে এখন দোকান ছাড়া সম্ভব না, আমার কিছুদিন সময় দিতে হইব।
তুমি তুমি এক তারিখে দোকান ছেড়ে দিবা, আমি আর সময় দিতে পারবো না তোমার।
ম্যাডাম আপনি বললেই তো আর হইব না, তাই না? এখন কি আমার এতগুলো মালের টাকা আপনি দিবেন আমাকে?
সমস্যা নাই, তোমার মালের টাকা লাগলে লয়ে যাবা, তা তুমি দোকান ছেড়ে দিবা।
ম্যাডাম আপনি এতটা পাশান, আমি তো আপনার দোকানে আজকে দুই তিন দিন না, নয়টা বছর যাবৎ রানিং করলাম, আমার কত পরিচিত কাস্টমার, আপনি একটু বোঝার চেষ্টা করেন ম্যাডাম।
তোমার এত কথা শুনতে চাই না, তুমি বাসা যাওয়া টাকা নিয়ে এসো, আর তোমার দোকানের মাল কত টাকা আছে এটা বইলা দিয়ে এসো।
ম্যাডাম।
আপা, আপা।
আসেন আপনি ভিতরে আসেন, বসেন।
হ্যাঁ
শোনেন, ওনার দোকানে মাল আসছে এগারো লাখ বিশ হাজার টাকা না, আপনি কি মাল সুদ্ধা নেবেন?
জি, আমি মাল সবাই নিয়ে নিব।
তো ঠিক আছে, টাকা দিয়া তারপরে আপনি দুই তিন দিন পরে দোকান উঠতে পারবেন।
ঠিক আছে আপা, তাহলে আমি বিকেলে আসি।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বুঝলাম না, মানুষ এক জায়গায় এতদিন বেড়ায়।
সমস্যা কি? কাজে গেছি,
শোনো, তোমার একটা কথা বলতাছি, ফোনে তো বলতে পারি নাই কা। দোকানটা একজনের কাছে ভাড়া দিছি, পনেরো হাজার টাকা ভাড়া আর দশ লাখ টাকা অ্যাডভান্স দেওয়া গেছে।
বুঝিনি।
দোকানটা অন্য জনের কাছে ভাড়া দিছি, পনেরো হাজার টাকা ভাড়া দিব আর দশ লাখ টাকা অ্যাডভান্স দেওয়া গেছে।
কেডা কইছে তোমার দোকান ভাড়া দিতে?
কেন গো আমি দিছি?
আবার কথা কয়, তুমি দিছো মানে? তোমার আমি কইছি দোকান ভাড়া দিতে?
আগেরটা যদি তো যে সাত হাজার টাকা ভাড়া, মানে সাত হাজার টাকা বেশি পাইতাছি না,
আমি কইতেছি আগেরটা এক টাকাও ভাড়া দিত না, তোমার আমি করতে কইছি কে?
কত টাকা বেশি না?
আরে মহিলা রে, কারলে সংসার করি আমি? এ তোর মাথা কি গোবর? হ্যাঁ, একটা লোক সাত আট বছর ধরে দোকান করছে, দোকানটা রানিং করছে। হ্যাঁ, তুমি এখন মানে ভাড়ার লোভে পড়ে অ্যাডভান্স বেশি দিব দেখে তুমি আরেকজনের কাছে দোকান ভাড়া দিয়ে দিছো, কাজটা ভালো করছো?
হয়তো ভাড়া বাড়ায় না,
তোরে ঝাড়ু দিয়ে বাইরে
আপনি এমন করতেছেন কি লেগা?
তোরে আমি কইছি ভাড়া দিতে, তুই ফোন রীতি করতে গেছিস কি লেগা?
আমরা তো আরো খুশি, আমি ভাবলাম আপনারা খুশি হইবেন।
লুবি মহিলা যেটাই দেওয়া আছে এটার মধ্যে জিভ বেটা এমনি বাড়াই দিয়ে দেস। কার কাছে ভাড়া দিছস?
ওই যে আপনার উত্তরপাড়া যে খানবাড়ি আছে না, এবারে হারাইছিল।
তুই আমার জিজ্ঞাসস?
আমি আপনার জিজ্ঞেস মনে করছি আপনি খুশি হইবেন।
আমি খুশি হমু। ওই মাইয়া ওই দোকান করে পুরো ফ্যামিলি চালায়, ভাড়া তো আমি কম নি। তোরা আমি কইছি যে বেশি ভাড়ার লোভে পড়ে তুই দোকান ভাড়া দিয়ে দে, তোর কইছি
আপনার কর নাই তো আমি
তুই দোকানে যায় যার কাছে দোকান ভাড়া দিছস হ্যারে কবি যে দোকান ছাড়া দিতে।
এত টাকা ফিরে দিন
তুই এত টাকা ফিরিয়ে দিবি না কি করবি এটা আমার জানার দরকার নেই। তোর তো আমি কই না ফোন দিতে করতে, তুই থাকবি সংসারের কাজ করবি, তুই ঘরের খেয়ে খোঁজ খবর রাখবি। তুই দোকান ভাড়া পর্যন্ত দিয়ে দিছিস আমার তারে মন চাই কি ঝাড়ু দিয়া কতক্ষণ বাইরে শয়তানের বাচ্চা। এদিকে আয়, এদিকে আয়, এ নাই
মারবেন
এ নাই, এত লোভ কে তোর?
না? আমি মনে করছি আপনারা খুশি হইবেন দশ লাখ টাকা।
কথা কইলে তো সাফার মধ্যে মারো। মন চাই কি তোরা এনে গাটটা ধরে বাইর করে দি।
আমি আর মনে করছি আপনার খুশি হইবেন। ব্যাঙ্গান কি লিগা?
তো কি করবো তোরে ভেঙাই মানে তোরে কি নাচমো তোর লে বদমাইশ
আপনার আপনার না করে দিয়েন।
লু কারে না করবো? তুই যায় না করবি, তুই টাকা লাইছস তুই টাকা ফেরত দিবি।
যার
আমি কোনো জায়গায় যাইতে পারব না, আমি দোকান আজকের মধ্যে খালি চাই, নাহলে বুঝস তো তোরা তালাক দিয়ে দিব এই বুড়া বয়সে।
কি করেন আপনি?
তো কি কইব?
মাথা ঠিক আছে আপনার?
তুই অ্যাডভান্স কাজ করতে গেছিস কেন? কাজের বেলা তো পারস না।
আপনার বাড়া লেগে তো করছিলাম।
বলতা মহিলা খায়া খায়া খালি দিন দিন খালি ইয়া ফুলতা, জ্ঞান বুদ্ধি তো কিছুই বাড়ে না, বাড়ে শয়তান। অক্ষণ যা দোকানে যা, এক্ষণ যাবি, ওই মহিলার টাকা ফেরত দিবি এবং দোকান আজকের মধ্যে খালি করতে কবি।
কামটা ঠিক হইব?
এক্ষণ যাবি, যা ওই মহিলার কবি দোকান খালি করতে, নাহলে তো বুঝাস তোর বাপের বাড়ি পাড়ায় দিবি।
পরে গেলাম না।
হয় রাতি।